তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটে ডেক রেডি হচ্ছে একসঙ্গে। আজকে টিসিগুলো লাগালাম, আর তলার যে গুটকাগুলো হয় ওগুলো লাগিয়েছি, পেছনে P30 সকেটগুলো লাগানো হয়েছে। তারপর বোর্ড গাঁথা চলবে। তো এটা যাচ্ছে রাকেশ সাউন্ড, আরামবাগ নওপাড়া, 15 ইঞ্চি 16 মালের বিটের ডেক। আর এটা যাচ্ছে আমাদের রাজ সাউন্ড সিমডাল, এটা হচ্ছে ওই তালিত ওই সাইডে পড়ছে। এটা এই ব্যক্তির ফার্স্ট ডেক আমার কাছ থেকে, এর আগে করায়নি, যাই হোক নতুনই মাল বললো, ওর জন্যই ফার্স্ট এই ডেকটা যাচ্ছে। আর এটা যাচ্ছে মা শ্মশানকালী সাউন্ড মুরুলিয়া, এর আগেও দেখেছো একটা ডেক গেছে, আবার এটাও যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা। আর এই ধরনের ডেক বন্ধুরা করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর 1 জানুয়ারির পর থেকে আজকে 3 দিন হয়তো কোনো ভিডিও দিতে পারিনি, তো ফিস্টি ফিস্টি করার পর একটু শরীর খারাপ হয়ে গেছিলো, তো যাই হোক তার আগে থেকে একটু রাত ফাত জাগা ছিল। তো যাই হোক এবার প্রত্যেক দিনই ভিডিও আসবে। তো এরপর আমরা বোর্ড ফোর্ড গাঁথা হবে, তো বাকি ভিডিওটা দেখতে পাবে, সাউন্ড টেস্টিং কেমন বাজছে না বাজছে। আর প্রত্যেকটা ডেক আমাদের বন্ধুরা 6 মাস করে ওয়ারেন্টি গ্যারেন্টি পেয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে কি অবস্থা আছে, এখানেও দেখতে পাচ্ছ রোহিত সাউন্ডের বোর্ড গাঁথা আছে, ম্যাগনেসিয়াম লাগানোর বাকি আছে। আচ্ছা ওখানেও দেখতে পাচ্ছ দুখানা ডেক তোলা আছে, এদিকে অ্যাম্পলিফায়ার সারা আছে। ওখানে একটা মা শ্মশানকালী সাউন্ড দেখতে পাচ্ছ মুরুলিয়া, এটাও সার্ভিসিং হবে। তো ওখানে দেখতে পাচ্ছ 3 পিস ম্যাগনেসিয়াম পুরো রেডি আছে, একটা 4 পিস টোটাল। ওই মেশিনটা রিপেয়ারিং হয়ে গেছে। এখানে এটা আগের দিন ট্যাটাসে দিয়েছিলাম, এটা স্নোরাইনের, তো 2061, এটাও চালু হয়ে গেছে। এটা অডিও বোর্ডের প্রবলেম ছিল, টুকটাক কাজ হয়ে গেছে এটাও। তো যদি ডেক করতে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর বাড়িতে বাজানোর ডেকও তৈরি করে দেওয়া হয়, অ্যাম্পলিফায়ার সমেত, বা শুধু কেউ যদি বলে ডেক সিস্টেমটা নেবো সেই সিস্টেমটাও করা হয়। আর যদি কেউ সার্কিট চেঞ্জ করতে চাও তো যে কোনো বোর্ডের, সেটা চোঙের হোক বক্সের হোক, সেটাও আসতে পারো, 6 মাস গ্যারেন্টি দিয়ে করে দেওয়া হবে। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না।